আমরা অবশেষে চলে আসলাম হচ্ছে সেই ব্রিজটাতে। আজকে আমরা ট্যুরে যাচ্ছি
শুধুমাত্র কোম্পানির প্রচারের জন্য।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের যাত্রা হচ্ছে কালিয়া চাপাইলে। আমার ছোট ভাই হাবিব আছে আমার সাথে এবং আমাদের টিম মেম্বার আরও কয়েকজন অপেক্ষা করতেছে, কিছু লেট হচ্ছে আসার জন্য জন্য আমরা অপেক্ষা করতেছি। তারা যখনই চলে আসবে আমরা স্টার্ট করে দিব আমাদের আজকের ট্যুর। আজকের ট্যুরে আমাদের সাথে আছে হাবিব ছোট ভাই, সাথে আরও চারজন আছেন। সবাই দোয়া করবেন, আশা করি আজকের ব্লগটি স্পেশাল হবে এবং আপনাদের ভালো লাগবে।
বাইক ভ্রমণ করতে গেলে বাইকের থেকে বেশি ইম্পর্ট্যান্ট বাইকের ফুয়েল। সো আমরা বাইকের ফুয়েল আগে ভাগেই ভরে নিচ্ছিলাম পান্না পাম্প থেকে। কিছু সময় রাইড করার পর আমরা কিন্তু পৌঁছে গেলাম বারোপাড়া স্ট্যান্ডে। বারোপাড়া স্ট্যান্ডের মাঝখান দিয়ে একটি পথ আছে কালিয়া ফেরিঘাটের দিকে। আমাদের উদ্দেশ্য হচ্ছে কালিয়া ফেরিঘাটটা পার হওয়ার জন্য, কারণ এতগুলা বাইক নিয়ে আমরা নৌকা পার হতে চাচ্ছিলাম না, এই জন্য আমরা ঘাটের দিকে যাচ্ছিলাম, কারণ ফেরিটা আমাদের পার হওয়াটা অনেক ইম্পর্টেন্ট এবং আমাদের কাছে অনেক সহজ হয়ে যাবে।
খ্যাপা ছেড়ে গেলে মনের মানুষ আর তো পাবো না, খ্যাপা ছেড়ে গেলে মনের মানুষ
চার চাকার ভ্রমণ থেকে আমার কাছে দুই চাকার ভ্রমণটা বেশি আনন্দদায়ক মনে হয়, কারণ চার চাকার ভ্রমণে আপনি যখন ভেতরে বসে জানালা দিয়ে দৃশ্যগুলো উপভোগ করতে যাবেন তখন আপনার কাছেই মনে হবে মোবাইলের স্ক্রিনে দেখা কোনো ভিডিও আপনি উপভোগ করছেন। কিন্তু আপনি যখন দুই চাকার ভ্রমণে আপনি রাইড করুন অথবা প্লিয়ন হিসেবে বসে থাকুন না কেন, দুটোতেই আপনার কাছে মনে হবে আপনি প্রকৃতির সাথে ভেস্তে যাচ্ছেন। আশা করি রোডটি আপনাদের ভালো লাগছে, সাথে থাকুন।
ভুবন মোহিনী গোরা মনি জানার মনোহারা, আমি রাধার প্রেমে মাতোয়ারা, আমি রাধার প্রেমে মাতোয়ারা।
তো আমরা রাইড করতে করতে চলে আসছি অলরেডি হচ্ছে কালিয়া ফেরির পরে। দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের ছোট ভাই আরাফ। এ হচ্ছে আরাফির মালিক, চেয়ারম্যান, এবং সে একজন নড়াইলের অনেক বড় একজন বিজনেসম্যান। তো আমার সাথে যাচ্ছ, কেমন লাগছে?
প্রথমেই হচ্ছে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই SHAKIB VLOGS এবং আমার সাথে আছে আবু হুরায়রা সাকিব ভাই। তো বেসিক্যালি আমি তার সাথেই একটা গোপালগঞ্জ চাপাইল ব্রিজ একটা ট্যুর ছিল, আমি ফার্স্ট টাইম তাদের সাথে জয়েন করছি, এর আগে পরে আমি কখনোই যাই নাই। ফার্স্ট টাইম জয়েনিং হিসেবে আমার খুব ভালো লাগতেছে।
আচ্ছা
সে খুবই আন্তরিকতার একটা মানুষ এবং খুবই ফ্র্যাঙ্কলি ফ্রেন্ডলি। আর আশা করতেছি জার্নিটা অনেক ভালো হবে এবং অনেক এনজয় করতে পারবো সকলে। আমি আশা করি যে ব্লগসের শেষ পর্যন্ত দেখবেন, অনেক টুইস্ট আছে। হ্যাঁ
আচ্ছা, আমাদের স্পন্সর কে করছে?
আচ্ছা, এই ব্লগটা
স্পন্সর বাই আরাফি। ওকে, আজকে এই আরাফের সৌজন্যে, তার ব্র্যান্ডের, তার কোম্পানির সৌজন্যে আজকে আমরা ট্যুরে যাচ্ছি
শুধুমাত্র কোম্পানির প্রচারের জন্য।
আশা করি ভালো লাগবে, সাথেই থাকবেন।
আমি রাধার প্রেমে মাতোয়ারা, আমি রাধার প্রেমে মাতোয়ারা থাকবো
চাপাইল ব্রিজে যাওয়ার আগের দিন রাতে কালিয়াতে একজন মার্ডার হয়েছে, যার জন্য করে পুরো এলাকাটি পুলিশের আওতাধীন অবস্থায় আছে। আমরা যখন যাচ্ছিলাম তখন হুট করে দুটো পুলিশের গাড়ি আমাদের পাশ দিয়ে চলে যাচ্ছিল। তবে আমাদের ভালো ব্যাপার, কোনো হয়রানি আমাদের হতে হয়নি। এই মুহূর্তে আমার ভিডিওটি আপনি যদি ইউটিউবে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি ফেসবুকে দেখে থাকেন আমার ভিডিওটি তাহলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করতে একেবারেই কিন্তু ভুলবেন না। অপেক্ষা করুন, পথটি এনজয় করতে থাকুন। আশা করি সামনে আপনার জন্য ভালো কিছুই অপেক্ষা করছে।
মনিজানের মনোহারা, মনিজানের মনোহারা।
নিত্য নতুন ভিডিও পেতে সাকিবকে ফলো করে রাখুন এবং ইউটিউবে যে সার্চ করুন SHAKIB VLOGS, SHAKIB VLOGS নামে যে চ্যানেলটি আছে সেটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।
আমরা অবশেষে চলে আসলাম হচ্ছে সেই ব্রিজটাতে। এটা হচ্ছে আপনার কালিয়া বা নড়াইলের ভেতরে, আর ব্রিজের মাঝখানের ওপাশটা হচ্ছে আপনার গোপালগঞ্জ। তার মানে কি আমি এই মুহূর্তে কালিয়া এবং গোপালগঞ্জের মাঝামাঝি দাঁড়িয়ে আছি। তবে কালিয়া মানে আমি যেহেতু এখানে প্রথম আসা, সো মনে হচ্ছিল পথটা ফুরাচ্ছে না। তবে আমাদের বারোইপাড়া ফেরিঘাট পার হয়ে যখন আমরা এই পাশে আসি মনে হচ্ছিল প্রচুর পথ, আর পথ কিছু ভাঙাচোরা ছিল, যার জন্য করে মনে হচ্ছিল অনেক বেশি পথ। হাবিব আছে, ও আমার প্লিয়ন ছিল, এবং আমার সাথে আর একটা পালসার টুইং ডিক্সে আমাদের নড়াইলের তরুণ উদ্যোক্তা আরাফির আরাফ আছে আমার সাথে। আরাফ, তুমি কি পৌঁছায় গেছো?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ, আমরা
তো এত পথ রাইড করে কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ ভালোই লাগছে। কারণ হচ্ছে সবসময় জার্নিটা কোথাও যেতে গেলে ট্যুরে একটা এক্সেপশন থাকে বা একটা উত্তেজনা কাজ করে যে কেমন হতে পারে রাইডটা।
হুম,
আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই, রাস্তায় আমরা ভালোভাবে এসে পৌঁছেছি। আশা করতেছি যে ব্রিজটা ঘুরে দেখবো আর ভালো লাগবে।
ওকে, ঠিক আছে, আপনার সাথে থাকুন। আরও দুজন ভাই আছে আমাদের সাথে, ভাইয়া নামাজ পড়তে গেছে, তো হচ্ছে আমরাও যাব, এই জন্য আমরা ব্লগ করছি ব্রিজের মাঝখানে যে। এখন তো ঘোরাঘুরি তো ব্রিজে হলোই, তো এখন হচ্ছে আমরা চলে যাব। তো এই হচ্ছে আমার ছোটো ভাই ফয়সাল, এই হচ্ছে আরাফ, আর হাবিব কোথায়? আমার ব্লগে সবসময় কম বেশি থাকে হাবিব, মানে হ্যাঁ পিএস হিসেবে তাকে রাখি।
পার্সোনাল সেক্রেটারি পিএস
আর এই হচ্ছে নতুন একটা ভাই, ফয়সালের ফ্রেন্ড Shakil ভাই।
Shakil. ভালো আছেন?
সবাই ভালো আছে জি। তো আজকে মোটামুটি ঘুরলাম এখানে, ভালোই লাগছে। এখন হচ্ছে বাসার দিকে চলে যেতে হবে, আমরা এখন বেরোয় পড়বো। সবাই আমাদের জন্য দোয়া করবেন। যদি ব্লগটি ভালো লেগে থাকে অবশ্যই একটা করে শেয়ার দিবেন ফেসবুকে। যদি আপনি মধ্যে ইউটিউবে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে তো অবশ্যই রাখবেন। যদি ফেসবুকে দেখে থাকেন অবশ্যই আজকের ব্লগটি কেমন হয়েছে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই তো আপনার কাছ থেকে থাকবেই। সো আজকে পর্যন্ত দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, সে পর্যন্ত ভালো থাকুন, ভালো রাখুন প্রিয় মানুষটাকে। আল্লাহ হাফেজ।